নমস্কার বন্ধুরা, হিরাস কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি বানাতে চলেছি চিকেন স্টু। চিকেনের একঘেয়েমি রেসিপি খেয়ে যদি আপনারা বোর হয়ে যান তাহলে কিন্তু এই চিকেন স্টুটা আপনারা অবশ্যই বানিয়ে নিতে পারেন, যেটা হবে ভীষণই টেস্টি আর ভীষণই স্বাস্থ্যকর, যেটা বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই ভালো লাগে। কোনো রকম মশলা ছাড়াই এত সুস্বাদু একটি চিকেন স্টু আপনারা বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু ভীষণ হেলদি এবং ভীষণ টেস্টি। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। রেসিপির জন্য এখানে আমি তিনশো গ্রাম chicken নিয়েছি। চিকেনটাকে একটু বড় বড় পিস করে দেখুন আমি কেটে নিয়েছি, আর লেগ পিস নিয়েছি, আর একটু চর্বিযুক্ত আমি মাংসটা নিয়েছি। তারপরে কিছু সবজি বড় বড় করে আমি কেটে নিয়েছি। পেঁপেটা দেখুন এভাবে বড় বড় করে কেটে নিয়েছি, বিনসটাও ঠিক এরকমই। তারপরে গাজর একটু গোল গোল করে কেটে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ, একটা ছোটো সাইজের আলুকে চার টুকরো করে নিয়েছি, আর আদাটাকে লম্বা লম্বা করে এইভাবে কেটেছি। আর এখানে আমি পাঁচ কোয়া রসুনকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর দুটি তেজপাতা। আর এখানে আমি নিয়েছি দুটো ছোটো সাইজের টমেটো। তারপরে গ্যাসে একটি কড়াই বসিয়ে কড়াইটা একটু সামান্য গরম হয়ে গেলে আমি এক চামচ বাটার এখানে ব্যবহার করছি। বাটারটা একটু মেল্ট হতে শুরু করে দিলেই গোটা গরম মশলাটা, তেজপাতাটা আমি দিয়ে দেব। তারপরে আমি রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। এখানে কোনো কিছুই খুব ভালো করে ভাজার কোনো প্রয়োজন নেই। তারপরে আমি একে একে সমস্ত কিছু এখানে অ্যাড করছি, যেমন আদাটা ব্যবহার করলাম, তারপরে তারপরে কুচিয়ে রাখা পেঁয়াজটা, পেঁয়াজ, আদা, রসুনটাকে একটু সামান্য আমি কড়াইতে নেড়ে চেড়ে নেব। খেয়াল রাখবেন খুব বেশি ভাজার কোনো কিছুর প্রয়োজন নেই কিন্তু। তারপরে আমি এখানে চিকেনটাকে অ্যাড করে দিচ্ছি। দেখুন চিকেনটা দেওয়ার পরে একটু সামান্য নেড়ে চেড়ে নেব আমি। চিকেনের কালারটা যখন হালকা একটু চেঞ্জ হতে শুরু করে দেবে তখন আমি কেটে রাখা সবজিগুলো ব্যবহার করলাম। সবজিগুলোর সঙ্গে আর চিকেনটার সঙ্গে একটু নেড়ে চেড়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা বন্ধুরা যতটাই সহজ বানাতে ততটাই কিন্তু সুস্বাদু আর অসম্ভব স্বাস্থ্যকর। তারপরে স্বাদ অনুযায়ী এখানে লবণের ব্যবহারটা আমি করলাম। আমি এখানে একটু অল্প পরিমাণে বানাচ্ছি, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতন বানিয়ে নেবে। এখানে আমি তিনজনের মতন বানাচ্ছি। আর আমি এখানে সামান্য এক চিমটি হলুদের ব্যবহার করলাম। হলুদটা কিন্তু অপশনাল, আপনারা ব্যবহার নাও করতে পারেন। আমি আগে যখন বানাতাম তখন হলুদের ব্যবহারটা করতাম না, সামান্য এক ফোঁটা হলুদ দিলে কিন্তু কালারটা একটু ভালো হয়, তার জন্য আমি এখন হলুদের ব্যবহারটা করি।
সবজিগুলোর সঙ্গে ভালো করে মাংসটা কষিয়ে নেওয়ার পরে লাস্টে একদম আমি টমেটোটা ব্যবহার করব। তারপরে দিয়ে দেবো জল। আমি আগেও বলেছি কোনো কিছু বেশি ভালো করে কষানোর দরকার নেই। সবজি আর মাংস মাংস পাঁচ মিনিট মতো নেড়ে চেড়ে একটু রান্না করে নিয়ে বেশি করে কড়াই ভর্তি করে কিন্তু একদম এখানে জলটা ব্যবহার করবেন, কারণ সবজিগুলো একটু বড় বড় করে কাটা আছে, সবজিটা গলতে কিন্তু আমাদের একটু সময় লাগে। আর চিকেন স্টু যেহেতু সেহেতু একটু ঝোল ঝোল তো থাকবেই। তারপরে এক চামচ চিনিটা আমি ব্যবহার করলাম সমস্ত টেস্টটা ব্যালেন্স করার জন্য। আর তিনটে লঙ্কা আমি এখানে ব্যবহার করছি, লঙ্কাটাও অপশনাল, সেটা আপনারা নাও ব্যবহার করতে পারবেন। ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। পাঁচ মিনিট পর একটু সামান্য নেড়ে চেড়ে আবার এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। আমি পনেরো মিনিট পরে ফিরে এসেছি। দেখুন কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর তেজপাতাটা উঠিয়ে আমি এখন ফেলে দেবো, কারণ তেজপাতার ফ্লেভারটা কিন্তু চিকেন স্টুতে সম্পূর্ণ এসে গেছে। আর টমেটোর যে খোসাটা থাকে সেটা দেখবেন ছেড়ে ছেড়ে গেছে, সেটাও আমি তুলে তুলে ফেলে দিচ্ছি। আর একটা কাঁটা চামচের মাধ্যমে আমি কিন্তু দেখছি সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে, এইট্টি পার্সেন্ট আর টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে, তার জন্য আর পাঁচ মিনিট মতন আমি রান্না করে নেব। পাঁচ মিনিট রান্না করার আগে এখানে আমি ব্যবহার করলাম গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা একটু লাস্টে ব্যবহার করার চেষ্টা করবেন, ফ্লেভারটা কিন্তু অনেক ভালো থাকে। দেখুন আমার কিন্তু রান্না কমপ্লিট। আর এখানে একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস আমি ব্যবহার করছি, সেটা হচ্ছে আমরা যে চাল রান্না করি ডেলি, ওই নর্মাল চালই কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে তারপরে আমি শিলে বেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতে বেটে নিতে পারেন। তারপরে একটু জলের সঙ্গে গুলে পাতলা করে সেই চালের গুঁড়োটা আমি এখানে চার চামচ ব্যবহার করছি। এই চালের গুঁড়োটা কিন্তু ব্যবহার করলে এর টেক্সচারটা কিন্তু সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়, টেস্টটাও যেমন পরিবর্তন হয়ে যায়, কালারটাও সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। অনেকে কিন্তু দুধও ব্যবহার করে, কিন্তু আমি চালের গুঁড়োটা ব্যবহার করে দেখেছি খুবই ভালো লাগে খেতে। অনেকে কর্নফ্লাওয়ারও ব্যবহার করেন, কিন্তু কর্নফ্লাওয়ারের জায়গা আপনারা কিন্তু এই চালের গুঁড়োটা অবশ্যই ব্যবহার করবেন, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখুন এখন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সম্পূর্ণ আমার রেসিপিটা করতে সময় লেগেছে চল্লিশ মিনিট। আর এই চিকেনটা সিদ্ধ হতে তিরিশ মিনিট মতন সময় লাগে। তাহলে বন্ধুরা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। রেডি হয়ে গেল আমার ভীষণ স্বাস্থ্যকর চিকেন স্টু। যখন সর্দি কাশি হয় তখনও না এই চিকেন স্টুটা বানিয়ে খেলে মুখে কিন্তু রুচি ফেরে এবং ভীষণ ভালো লাগে। আর আমি চিকেন স্টুর সঙ্গে খাওয়ার জন্য যে টোস্টটা হয় সেটা বানাবো। আর এই ব্রেডগুলো কিন্তু খুব সহজে মিষ্টির দোকানে পাওয়া যায়। সেই ব্রেডগুলো আমি মাঝ বরাবর কেটে বাটার দিয়ে সুন্দর করে টোস্ট বানিয়ে নেব, তাহলে কিন্তু চিকেন স্টুর সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। আপনাদের কার কার ভিডিওটা ভালো লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর বাড়িতে একবার বানানোর অনুরোধ রইল। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর যারা নতুন বন্ধু অবশ্যই কিন্তু তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও পোস্ট করব আপনাদের কাছে খুবই সহজে নোটিফিকেশান পৌঁছে যাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন ভিডিওর সঙ্গে।